বাস সব ভিডিও করি আমার মোবাইল চালাই
সালামু আলাইকুম প্রিয় দর্শক, সান এই আশটার সেন্টারিং করা শেষ করলাম। সেন্টারিং করছি কিভাবে দেখছেন নি, ডিজাইন এটা, এই ডিজাইন ছাদের উপরে ডিজাইন সাবাইয়া দিতে আসি, কিভাবে সাবাইয়া দিতে আসি সান দেখছেন নি, হাতেরটি কিভাবে রডগুলো বাঁধা হয়েছে, এটার উপরে তাবু করবো, এই কারণে রড স্ট্রং করে বাঁধন লাগছে। এই তো ঢালাই শুরু করে দিয়েছি, ঢালাই দিতে আসি। ঢালাইটি কিভাবে দিয়ে সান ডিজাইনের ঢালাইগুলো আপনাদের সামনে একটু তুলে ধরি, বিদেশে কিভাবে ডিজাইনের কাজগুলো আমরা করি। এখানে ঢালাই শুরু করতে আছে, আমরা কোম্পানির মধ্যে আছে ঢালাই দেওয়ার, দেখছেন নি ঢালাই এই স্বপন ভাই ঢালাই মিলাইতে আছে। ঢালাই শেষ, ঢালাই লাগবো দশ বস্তা, মিলাইছে হবে মাত্র চার বস্তা, আরও ছ বস্তা বাইর হয়ে গেছে। কিভাবে কারণ এটা পুরো একসাথে ঢালান যাইতো না, ঢালাই বেশি তো দুইবারে ঢালতে হইব। তো ঢালাইয়ের ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরে আসলে ভিডিওগুলো কেমন হয় অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন বিদেশে আমরা কিভাবে কাজ করি, কাজের সিস্টেমটা কি, কাজের কোয়ালিটিটা।
আর ইয়ের ইয়ের ফটো আর একটু বিয়ে করবেন।
আর আমগো এত বাইর যাইব, কেউ যদি এত লয় দিয়া করতে এয়ারপোর্টে দিয়া করতেন বলে এত কইতাছে। দেখছেন নি ঢালাই শুরু, ঢালাই দিতেছে। তো অবশ্যই ঢালাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Saddam Hossain পেজটি অবশ্যই ফলো করে দিয়ে রাখবেন এরকম কাজের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।